হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ঘর সাজানোর একদম ঈদ উপলক্ষে সব নতুন নতুন প্রোডাক্ট থাকবে, আর সেই সাথে কিন্তু আপুদের অনেক অনেক পছন্দের কিছু বাটিকের কালেকশন থাকবে। প্রথমে আমি বলিনি যে বাটিকের যে সিল্ক কাপড়গুলো এগুলো কেমন ম্যাটেরিয়ালের হয়। এগুলো কিন্তু ওই ম্যাটেরিয়াল না যে একদম গায়ে দিলে গা থেকে পড়ে যাবে। কিছু কাপড় থাকে খুব বেশি মোটা, দেখবেন একদম গরম লাগে, এরকম টাইপের না। এগুলো হচ্ছে কটন সিল্ক, এত কমফোর্টেবল হবে আপনার কাছে মনেই হবে না যে আপনি আসলে সুতি পরে আছেন না সিল্ক পরে আছেন। কিন্তু সিল্কের যে গ্লেজটা থাকে সেটা কিন্তু কাপড়ের মধ্যে একদম অনায়াসে পাবেন। তো ফার্স্টে হচ্ছে আমি এই রেডটা দিয়ে শুরু করছি। খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, ক্যাটক্যাটে রেড না, একটু কি বলবো, একটু লাল খয়েরি টাইপের যে রেডটা, ওই টাইপের রেড। আর এত সুন্দর শাইন করছে, আমি এর জন্য কিন্তু একটু বারবার তুলে তুলে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড অ্যান্ড বাসন্তীর যে কালার কম্বিনেশন রয়েছে সেই কালার কম্বিনেশনের মধ্যে আছে। আপনার বডি কিন্তু একদম হিউজ পরিমাণে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আপনার লংটাও কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই রকম ডিজাইন হবে, তবে কাপড়ের যে গ্লেজটা, শাইনটা, সেটা জাস্ট একটা দেখেন যে এত সুন্দর শাইন করছে। আর যে কাপড়ের কোয়ালিটি, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। বরাবরই আমি বলছি যে বাটিকের যে কালেকশনগুলো পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যারা তো পাচ্ছেন তারা তো অনেক অনেক খুশি হয়ে যাচ্ছেন। এবার আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু একদম ছিটানো ছিটানো সুন্দর করে একটা সিঙ্গেল সিঙ্গেল ফ্লাওয়ার করা আছে। তবে এটা কিন্তু ক্যামেরায় হালকা বোঝা যাচ্ছে, ক্যামেরা বন্দি করতে পারিনি, কিছু কিছু জিনিস কেন যেন ক্যামেরার মধ্যে আসেই না। তো খুব সুন্দর কিন্তু শাইন করছে। আর ফ্যাব্রিক কিন্তু হবে কটনের মধ্যে, একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা আসলে দেখেই বোঝা যাচ্ছে যে একটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের কাপড়। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, দেখেন এত সুন্দর একটা স্লিভসের অংশ দেওয়া আছে, খুবই সুন্দর, কালারটা তো একদম চোখে লেগে থাকার মতো। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটাও কিন্তু একদম মারাত্মক লেভেলের সুন্দর। আর সেই সাথে কাপড়ের যে শাইনটা, জাস্ট হচ্ছে আপনারা একটু দেখবেন খেয়াল করে, কাপড়ের শাইনটা কিন্তু খুবই গ্লেজি, এত সুন্দর একটা শাইন করছে। কারণ যেহেতু সিল্ক কাপড়, এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে কিন্তু চলে যেতে পারবেন, যে কোনো বিয়ের প্রোগ্রাম বলেন, কারণ ড্রেসগুলোর কাপড়ের যে ম্যাটেরিয়াল সেগুলো কিন্তু সেই লেভেলেরই আছে। আর ওড়না নিয়ে কি বলবো, দেখেন এত বড় সাইজের একটা ওড়না আর এত সুন্দর, একদম আনকমন কিন্তু বাটিকের এই সিল্ক কাপড়গুলো কিন্তু বরাবরই বলছি যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। আর কালার কম্বিনেশন তো একদম মাশাআল্লাহ। তো এটা দেখেন, এই ড্রেসটা চলে যাচ্ছে একদম সুন্দর একটা বাটিকের সিল্কের মধ্যে। আর বাটিকের সিল্ক কাপড়ের মধ্যে যে ড্রেসগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। মাত্র 1400 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা কালার দেখাবো, এটাও কিন্তু বাটিকের সিল্ক। আমি পরপর হচ্ছে দুটো দেখাচ্ছি, দুটোই কিন্তু বাটিকের সিল্ক হবে, পরেরগুলো কটন দেখাবো।
তো ফার্স্টে দেখালাম একটা, আর এটা হচ্ছে আরেকটা। এটা খুব সুন্দর একটা লাল খয়েরি প্লাস হচ্ছে একটা ব্লু এর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট চলে যাচ্ছে। বডি কিন্তু 60+ আছে, হ্যাঁ, বডি কিন্তু হিউজ পরিমাণে আছে। আর এইটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও দেখেন সেম কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম সেম ওয়েতেই কিন্তু করা আছে। আর এইটার প্যান্টের কাপড়টা এত সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর একটা লাল খয়েরি টাইপের কাপড়। আর এই যে দেখেন সুন্দর করে কিছু কলকা ডিজাইন করা আছে। তো এর আগের যে প্যান্টের কাপড়টা দেখিয়েছিলাম সেমই কিন্তু হবে, শুধু কলকা না, ওটাতে কিছু ফ্লাওয়ার ছিল সিঙ্গেল সিঙ্গেল, আর এখানে হচ্ছে কিছু সিঙ্গেল সিঙ্গেল কলকা ডিজাইন করা আছে। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা দেখেন, খুব সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছেন। একদম ফুল স্লিভস কিন্তু আপনাদের হয়ে যাবে, এই পরিমাণে কাপড় কিন্তু দেয়া আছে। আর এইটা চলে যাচ্ছে এখন ওড়নাটা, এত সুন্দর একটা ওড়না দেখেন, আর এতটাই শাইন, আসলে কি পরিমাণে যে ভালো কাপড়গুলো এটা আসলে বলে বোঝানো যাচ্ছে না। বাটিকের সিল্ক কাপড় আমি নিজেও কখনো ধরিনি, মানে শাড়ি তো ধরেছি, ড্রেস কেমন হবে এই জন্য আমি মাত্র দুটো ডিজাইন নিয়ে এসেছি, আগে এনে দেখি, কিন্তু মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা একদম বিগ সাইজের একটা ওড়না, সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির কিছু টার্সেল করা আছে। আর এটা চলে যাচ্ছে পুরো ড্রেসের ফুল লুকটা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্লাস হচ্ছে হোম ডেলিভারিতেই দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে 1400 টাকা। এখন বাটিকের আরও একটা সুন্দর কালারের মধ্যে ড্রেস দেখাবো। এটা যদিও দেখতে ব্লু কালার মনে হচ্ছে, তবে এটা কিন্তু খুব সুন্দর একটা পার্পেল কালার, খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে আছে। এই যে দেখেন আমি ক্লোজলি দেখালাম, কিছু কিছু ডিপ কালারগুলো আসলেই এক্স্যাক্ট কালারটা আসে না, মানে তখন এতটাই মেজাজ খারাপ হয়, কারণ যেটা দেখাচ্ছে সেটা যদি না দেখা যায় কেমন লাগে। তো এই জন্য আমি কিন্তু একদম ক্লোজলি দেখিয়ে দিলাম। আর কাপড় দেখেন একদম 60+ বডি হয়ে যাবে, হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে। এটা দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইনটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আর এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্টের ডিজাইনটা, আর এইটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টের ডিজাইনটা। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। আর এই যে ব্যাক পার্টের লোয়ার পার্টেও কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। আর এইটা চলে যাচ্ছে সুন্দর প্যান্টের অংশটা, এটা চলে যাচ্ছে আপনার পায়জামার কাপড়। পায়জামার কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেয়া আছে। আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটাও আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ফুল স্লিভস আপনাদের হয়ে যাবে। আমি একটু চওড়া করে ধরেছিলাম, লম্বা করে ধরতে হতো। তো যাই হোক, ডিজাইনটা তাহলে এইভাবে পড়তো আর কি। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা, আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না।
ওড়নাটার হচ্ছে এক পাশে একরকম ডিজাইন, অন্য পাশে কিন্তু অন্যরকম ডিজাইন, মানে অর্ধেক অর্ধেক করে দুটো পাশে দুটো ডিজাইন। দেখেন একদম অনেক বড় একটা ওড়না, আর এগুলো নিয়ে কি যে সুন্দর লাগে, আমার তো প্রত্যেকটা ওড়না গায়ে পরে আর নামাতে মন চায় না। তো এটা তো হচ্ছে পুরো ড্রেসের ফুল লুকটা খুব সুন্দর একটা পার্পলের মধ্যে পাচ্ছেন, একদম ডিপ পার্পলের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা এত প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর একটা বাটিকের ড্রেস পাচ্ছেন। এখন হচ্ছে আমি যে বাটিকটা দেখাচ্ছি এটা হচ্ছে মাখন বাটিক। মাখন বাটিকের কথা তো আপুরা জানেনই যে কি পরিমাণে আসলে কোয়ালিটিফুল হয়। এটার কোয়ালিটি নিয়ে তো আসলে কোনো কিছুই বলার নেই। সুন্দর একটা কফি কালারের মধ্যে আছে, প্লাস হচ্ছে একটা বাসন্তী কালারের মিক্সড একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একদমই সেম হবে, একদমই কিন্তু দেখেন সেম হবে। বডি কিন্তু আপনার চলে যাচ্ছে 60+, একদম সুন্দর করে কিন্তু কাপড় দেয়া আছে। আর প্যান্টের কাপড়টা আমার কি যে পছন্দ হয়েছে, উপরে কিন্তু এক কালার আর সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। এটা হচ্ছে লোয়ার পার্টটা, প্যান্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে। এটা একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন, দেখেন এত সুন্দর একটা ডিজাইন। সচরাচর ডিজাইনগুলো দেখা যায় না। আমি খুব বেছে বেছে কিন্তু বাটিকের ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো দেখেন এটা উল্টো করে ধরেছি, এই যে নিচের যে পোর্শন ডিজাইনটা এটা কিন্তু এই দিকে হবে, মানে হাতার কবজির ওখানে হবে। তো পরে এডিট করার সময় দেখছিলাম। তো স্লিভসের অংশ দেখিয়ে দিলাম, এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। জাস্ট কোটা কাপড়টা আপনারা দেখবেন ক্লোজলি, তাহলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কতটা প্রিমিয়াম। তো এটা কিন্তু মাখন বাটিক, আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়। তো আজকে যতগুলোই বাটিক দেখাবো সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই দেখাবো। তো দেখেন এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, ড্রেসটা, এটা চলে যাচ্ছে পুরো ড্রেসের ফুল লুকটা। আর এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1380 টাকা। মাত্র 1380 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাবো। এটা খুব সুন্দর একটা পেস্টাল টাইপের কালারের মধ্যে আছে। কিছু পেস্ট কালার থাকে দেখতে একদমই ভালো লাগে না, খুবই বাজে লাগে, তবে এই পেস্ট কালারটা একদম কিন্তু চোখে লেগে থাকার মতো। ফুল ড্রেসটা চলে যাচ্ছে এটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পার্ট। দেখেন খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম হবে এই ড্রেসের। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখেন সেম একইভাবে কিন্তু ডিজাইন করা। আর এটা চলে যাচ্ছে আপনার পায়জামার কাপড়। পায়জামার কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে আপনার হাতার কাপড়টা। কি যে সুন্দর দেখেন, এত সুন্দর একটা হাতার কাপড় আমরা পেয়ে যাচ্ছি। আর সেই সাথে কিন্তু এই সুন্দর ওড়নাটাও পেয়ে যাচ্ছি। একদম কিন্তু একটু আগে যে আমি পার্পল ড্রেসটা দেখালাম ওই টাইপেরই কিন্তু এই ডিজাইনটা হচ্ছে। আর এইটা দেখেন একদম বিগ সাইজের একটা আমরা কটনের ওড়না পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সব কটন। প্রথম যে দুইটা দেখিয়েছিলাম ওটা ছিল সিল্ক দুইটা বাটিকের ড্রেস, বাকি সবগুলোই কিন্তু ফুল কটনের মধ্যে পাচ্ছেন। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র মাত্র 1250 টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস মাত্র 1250 টাকা, চিন্তাই করা যায় না।
এখন আমি বাটিকের বুটিক্স ড্রেস দেখাবো। আপুরা মাথা নষ্ট করে ফেলেছেন একদম বুটিক্স বুটিক্স করে। তো দেখেন এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইন, একদম সুন্দর করে কিন্তু হাত দিয়ে কাজ করা, এগুলো কিন্তু হাতে কাজ করা, ডলার ওয়ার্ক করা আছে। আর এই যে নিচে সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। খুবই চমৎকার এই ডিজাইনটা, এত ভালো লেগেছে। তো দেখেন এটা হচ্ছে লোয়ার পার্টটা। বাটিকের যে বুটিক্সের ড্রেস এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আর যেখানে যেখানে পাওয়া যায় দেখবেন 1600 টাকার নিচে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, এগুলোর রেঞ্জ কিন্তু একটু হাই হয়, কারণ এগুলো যেহেতু বুটিক্সের ড্রেস, বাটিকের বুটিক্সের ড্রেস, সেই সাথে কিন্তু কাপড়টাও খুব প্রিমিয়াম কোয়ালিটি থাকে। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টের লোয়ার পার্ট এটা। আর এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়। পায়জামার কাপড়টা আমার এত ভালো লেগেছে, দেখেন পুরোটাই এভাবে সুন্দর করে ফুল হবে, ফুলের ডিজাইনটা কিন্তু খুবই নাইস। আর এইটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় নিচে এভাবে সুন্দর ডিজাইন করা। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। স্লিভসে কিন্তু এভাবে সুন্দর করে দেখেন সুতো দিয়ে হাতে কাজ করা আছে, আর এখানে এক্সট্রা কাপড় কিন্তু লাগানো আছে। যেভাবে এই পুরো পট্টিটাই কিন্তু এক্সট্রা করে কিন্তু সুন্দর করে লাগানো। তো এটা চলে যাচ্ছে আপনার চমৎকার স্লিভস। আর ওড়নাটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে সবার। ওড়না দেখে একদম প্রেমে পড়ে যাওয়ার মতো, এত সুন্দর একটা ওড়না। পুরো ওড়নাটা এইভাবে কোটা, আর সেই সাথে কিন্তু দেখেন পুরোটাতে এভাবে ছিটানো ছিটানো ফ্লাওয়ারটা করা। আর কালারটা যা সুন্দর, একদম কিন্তু লাল খয়েরি, একদম কিন্তু লাল টুকটুকে যে খয়েরিটা থাকে, লাল খয়েরি যেটা, সেটা কিন্তু এটা কিন্তু একদমই লাল টুকটুকে কালার না, এটা হচ্ছে লাল খয়েরি, একদম গাঢ় লাল খয়েরি যেটা হয়। আর দেখেন ওড়নাটা নেওয়ার পরে এত চমৎকার লাগছিল মাশাআল্লাহ। তো এটা চলে যাচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইন, এটা চলে যাচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় কিন্তু বাটিকের বুটিক্সের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আপুদের অনেক অনেক ডিমান্ডিং হচ্ছে পাপোশ চলে এসেছে। আপুরা অনেক দিন ধরে বলছিলেন পাপোশ কখন আসবে, তো ফাইনালি কিন্তু পাপোশ চলে এসেছে। তো এত সুন্দর সুন্দর কিছু কালার এবং ডিজাইন এসেছে মাশাআল্লাহ, আমার খুব ভালো লেগেছে। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আমার রোজা ঈদে আনার কথা ছিল, তবে রোজা ঈদে আমি পাইনি এটা। তো দেখেন ম্যাপল পাতার মধ্যে যেটা ছিল ওটা কিন্তু শুধু ম্যাপল পাতা, আর এটা হচ্ছে খুব সুন্দর করে গাছের কিছু ডাল দেওয়া আছে আর এভাবে ম্যাপল পাতা করা আছে। আমি লম্বাটা বলে দিই, এটা হচ্ছে লম্বা লম্বিভাবে আছে 2 ফিট 7 ইঞ্চি। আর দেখেন এগুলো কিন্তু ফেটে যাবে না, নষ্ট হবে না, চারিদিক দিয়ে সিল করা, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। আজকে যা দেখবেন টেবিল আইটেম এবং সেই সাথে হচ্ছে পাপোশ, এগুলো কিন্তু অরিজিনাল চায়না। হ্যাঁ, এগুলো কিন্তু একদম চায়না প্রোডাক্ট। তো এটা আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি রেডটা দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু একদমই ফেটে যাবে না, বারবার এর জন্য উল্টিয়ে দেখাচ্ছি। আর খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা লাল টুকটুকে কালারের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা হরিণী টাইপের কালার। তো এটা জবা ফুলের মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। তো এটাও যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো পাপোশের দাম থাকছে মাত্র 480 টাকা পার পিস। হ্যাঁ, পার পিস থাকছে 480 টাকা এবং লম্বালম্বিভাবে মাপ হচ্ছে 2 ফিট 7 ইঞ্চি। এখন আমি দেখিয়ে দিচ্ছি আরও একটা ব্লু কালার। এটা আমার কি যে ভালো লেগেছে, এত সুন্দর। দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক। তো দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো সবগুলো পাপোশের দামই কিন্তু থাকছে 480 করে। হ্যাঁ, পার পিস থাকছে 480 টাকা করে। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটা রোজা ঈদের সময় স্টক আউট হয়ে গিয়েছিল, আপুরা কি পরিমাণে যে চেয়েছিল আমি এনে দিতে পারিনি, তা আবারও কিন্তু স্টক করা হয়েছে। এটা হচ্ছে পাথর শেপের মধ্যে, এটা আপুরা খুবই পছন্দ করেছিলেন। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবার। এটারও কিন্তু প্রাইস থাকছে 480 টাকা। এখন হচ্ছে আমি বাথরুমের কিছু পাপোশ দেখাবো। আপুরা বাথরুমের পাপোশও অনেক চাচ্ছিলেন। এখানে আমি দুটো ডিজাইন নিয়ে এসেছি। একটা হচ্ছে এভাবে welcome লেখা, পায়ের ছাপ দেওয়া আছে, দেখেন খুব সুন্দর ফ্লাওয়ার করা আছে, এত সুন্দর, এত কিউট। এটা কিন্তু পানি শুষে রাখবে, এটা কিন্তু পানি লিক হবে না। হ্যাঁ, এই দেখেন সিল করা আছে, পানি কিন্তু লিক হবে না। এগুলো কিন্তু বাথরুমের সামনে আপনারা ইউজ করতে পারবেন। বাথরুমের সামনে ইউজ করলে এগুলো কিন্তু পানি লিক করবে না। এগুলো কিন্তু অরিজিনাল চায়না একদম। আর বাথরুমের পাপোশের দাম থাকছে 390 টাকা করে, পার পিস 390 টাকা। এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, এখানে welcome লেখা, খুবই কোয়ালিটিফুল। এগুলো আপনারা চাইলে কিন্তু এই যে ব্লু কালারটা, এটা কিন্তু আপনারা মেন গেটের সামনেও দিতে পারেন, দেখে ভালো লাগবে, welcome লেখা আছে যেহেতু। তো দেখেন এগুলো কিন্তু পানি লিক করবে না, বারবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু আর একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রাইস থাকছে 390 টাকা করে। এখন হচ্ছে টেবিল ক্লথ দেখিয়ে দিব, একদম নতুন নতুন কিছু কালেকশন এসেছে, তো সবগুলোই আমি দেখিয়ে দিব। কিন্তু এই ডার্ক কালারগুলো আসলে আমি হয়তো বা আনবো না, কারণ একদম ক্যামেরায় বোঝানো যায় না, দূর থেকে বোঝানো যাচ্ছে। এটা কিন্তু সুন্দর একটা পার্পল কালার, একদম ডিপ যে পার্পলটা থাকে, একদম গাঢ় একটা বেগুনি কালারের মধ্যে, খুবই চমৎকার দেখেন। আর এটা হচ্ছে ডিজাইনটা এরকম থাকবে। গত ভিডিওতে আমি একটা গোল্ডেন বেজের মধ্যে দেখিয়েছিলাম, ওটার যে ডিজাইনটা ছিল হুবহু ওই ডিজাইনটাই কিন্তু এর মধ্যে আপনারা পাবেন। পুরোটাই কিন্তু একটা সুন্দর সেলফ ডিজাইন আছে, যেটা কিনা দেখা যাচ্ছে না। আর এই যে এটা কিন্তু দেখা যাচ্ছে চাঁদের মতো, যেটা চাঁদের মতো ওটা দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে কিন্তু আপনার একদম সেলফ ডিজাইন কিছু আছে। হ্যাঁ, তো এইটা চলে যাচ্ছে আপনার কেরি কাপড়ের মধ্যে, ওয়াশেবল 100% কিন্তু ওয়াশ করতে পারবেন। কেরি কাপড়ের মধ্যে আছে, প্রাইস থাকছে 1100 টাকা। এগুলো সব কিন্তু চায়না প্রোডাক্ট, সবগুলোই কিন্তু চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এইটার হচ্ছে আমি মাপটা বলে দিই, যেটা আমি দেখালাম ওটা আর এটার মাপ কিন্তু সেম হবে। লম্বা হবে 7 ফিট 8 ইঞ্চি, চওড়া হবে 5 ফিট। লম্বা 7 ফিট 8 ইঞ্চি, চওড়া হবে 5 ফিট। আর এটা খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, একদম টুকটুকে লাল। যারা রেড কালারের একদম টেবিল ক্লথ দিতে পছন্দ করেন তারা নিতে পারবেন। আর সেলফ প্রিন্টটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে ছোট ছোট করে লতা পাতা করে ডিজাইন করা, খুবই চমৎকার। একদম সৌন্দর্যটা ফুটেই উঠছে না ক্যামেরায়, কারণ ওই যে ডার্ক কালার, একদম গাঢ় কালারগুলো কিন্তু ধরা পড়ে না। তো যাই হোক, তারপর যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি আসলে লাইট অন অফ করে, মানে খুব ঝামেলা গিয়েছে। এটারও প্রাইস সেম 1100 টাকা। এখন যে আমি টিউলিপ ফুল দেখাচ্ছি এটার প্রাইস আপনারা সবাই জানেন, এটার প্রাইস কিন্তু 800 টাকা। দাম হিসেবে এটার কোয়ালিটি একদম বেস্ট। খুব সুন্দর একটা টিউলিপ ফুলের ডিজাইনের মধ্যে আছে আর খুবই চমৎকার, খুবই চমৎকার, দেখতে খুবই ভালো লাগে। আর চারি সাইডে দেখেন এভাবে কিন্তু একদম জিগজ্যাগের মতো করে ডিজাইন করা আছে, একদম রাউন্ড রাউন্ড করে, খুব সুন্দর। তো এটার প্রাইস থাকছে 800 টাকা। এখন হচ্ছে আমি আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম পুঁই ফল, যেটা আমরা বলি পুঁই শাকের যে ফলটা আমরা হাত দিয়ে দেখবেন যে চটকে দেওয়ার পরে যে কালারটা হয় ওরকম একটা কালার, একটা সুন্দর জাম কালার বলতে পারি বা পুঁই কালার বলতে পারি, মানে কালারটা খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু একটা ডার্ক কালার। তো যে রেডটা আমি দেখালাম ওই রেডের যে ডিজাইনটা ছিল আর এটার যে ডিজাইনটা, এটা কিন্তু সেম আসবে। হ্যাঁ, দেখেন সুন্দর একদম লতাপাতা ডিজাইনের মধ্যে আছে। এটাও কেরি কাপড়, এটাও চায়না প্রোডাক্ট, এগুলো সবই ওয়াশ করতে পারবেন। আর এটারও কিন্তু প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। তো এখন কিন্তু আমি কেরি কাপড়গুলো দেখিয়ে দিলাম। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমাদের গত ভিডিওর একদম হিট একটা টেবিল ক্লথ। আপুরা এত বেশি পছন্দ করছেন, আসলে পছন্দ হওয়ার মতোই, একদম ফুল হোয়াইট। এটা হাতে পাওয়ার পরে আপুরা কিন্তু আরও বেশি খুশি হয়েছেন, কারণ ক্যামেরায় কিন্তু ফুল হোয়াইটটা বোঝা যাচ্ছে না, এটা একদম ধবধবে সাদা হবে। আর সেই সাথে ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। আর এটার যে মাপটা, লম্বাভাবে হবে 8 ফিট, চওড়াভাবে হবে 4 ফিট 10 ইঞ্চি। তো মাপটা আমি বলে দিলাম। আর প্রাইসটা থাকছে 1250 টাকা। এখন আমি ফ্রিজ ম্যাট দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু লম্বাভাবে আছে 3 ফিট 6 ইঞ্চি, চওড়াভাবে আছে 2 ফিট 5 ইঞ্চি। আর এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এগুলো সব কিন্তু আপনার চায়না প্রোডাক্ট হবে এবং সেই সাথে কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটার যে লম্বা সাইজটা এটা হবে 3 ফিট 8 ইঞ্চি। আর এটার প্রাইস থাকছে মাত্র 480 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশ করা যাবে। আর এই যে দেখেন টেবিলের ভিতরে ইছান কিন্তু পানি ঢুকিয়ে কি একটা অবস্থা করে রেখেছে। তা আসলে এরকম হয়ে থাকলে দেখতে ভালো দেখা যায় না। তো এখন হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপুদের সবচাইতে পছন্দের প্রোডাক্ট। এটা যতই আনি ততই আপুরা আসলে পছন্দ করেন। মনে হয় যে যতবারই মনে করি যে আর নিয়ে আসবো না, কিন্তু আপুদের জন্য আনতেই হয়। এটা আপুরা প্লাস্টিকের ওয়ার্ড্রোপের জন্য নিয়েছেন, বক্সের জন্য নিয়েছেন, ছোট টেবিলের জন্য নিয়েছেন, ওয়াশিং মেশিনের জন্য নিয়েছেন, ডিপ ফ্রিজের জন্য নিয়েছেন, যে যেভাবে আসলে পেরেছেন। তো এটার প্রাইস থাকছে 500 টাকা। খুবই কোয়ালিটিফুল, এটা একদম মনে হয় যে কুরুশের তৈরি পণ্য।
তো এরপরে হচ্ছে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রোব ম্যাট। ওয়ার্ড্রোব ম্যাট এই ডিজাইনটা আপুরা এত পছন্দ করেন। তো আমি আসলে ভেবেছিলাম যে এই ডিজাইনটা, এই কালারটা আর নিয়ে আসবো না, কিন্তু যেহেতু আপুদের অর্ডার থাকেই এজন্য আসলে রাখতে হয়। তো এটা কিন্তু লম্বালম্বি 6 ফিট হবে আর এটার প্রাইস থাকছে 550 টাকা। একদম ওয়ার্ড্রোবের যে মাপটা হয় এক্স্যাক্ট ওই মাপেই কিন্তু এটা তৈরি করা। আরও একটা নতুন ডিজাইন এসেছে ওয়ার্ড্রোবের, সেটা হচ্ছে এই ডিজাইনটা। একটু আগে যে আমি টেবিলের ছোট একটা ক্লথ দেখালাম ওইটার মতোই কিন্তু ডিজাইনটা হবে। আর এটার প্রাইস থাকছে আপনার 550 টাকা। ডিজাইনটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে কিন্তু এটাও একদম লম্বালম্বিভাবে 6 ফিট আছে, একদম ওয়ার্ড্রোবের মাপেই কিন্তু এটা করা, খুবই কোয়ালিটিফুল। এটারও প্রাইস থাকছে 550 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।